আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার হাতে একটি পোস্টার দেখতে পাচ্ছেন। এই পোস্টারে লেখা আছে ফ্রি ফিলিস্তিন, এখানে কোকাকোলা পাওয়া যায় না। মূল কথায় আসা যাক। আমাদের দেশে বর্তমানে পপুলার একটি প্রোডাক্ট হচ্ছে কোকাকোলা। এই প্রোডাক্টটি হচ্ছে ইসরায়েলি প্রোডাক্ট। এই প্রোডাক্টের লভ্যাংশ প্রত্যেকটি টাকা আমাদের মুসলিম ভাই বোন যারা ফিলিস্তিনে বসবাস করে তাদেরকে হত্যা করার জন্য ব্যবহৃত হচ্ছে। ফিলিস্তিনি মুসলিম রাষ্ট্রকে ধ্বংস করার জন্য এই প্রত্যেকটি টাকা তারা ব্যবহার করছে। তাই আমি অ্যাজ এ মুসলিম, আমরা একজন মুসলমান হিসাবে এই প্রোডাক্ট কখনো গ্রহণ করতে পারি না। আমি আমার সমাজের লোককে, আমার মুসলিম ভাই বোনদেরকে এই প্রোডাক্ট কখনো ব্যবহার করতে দিতে পারি না। তাই আমার উচিত, আমাদের সকলের উচিত এই প্রোডাক্ট সম্পূর্ণভাবে বয়কট করা। আর কিভাবে বয়কট করব, এটা আমরা একটা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেব। তো আমরা যদি আমাদের সমাজ থেকে আমরা ব্যক্তিগতভাবে বয়কট করার পাশাপাশি আমরা যদি আমাদের সমাজ থেকে এই প্রোডাক্ট বয়কট করি, ইনশাআল্লাহ এক পর্যায়ে এই প্রোডাক্ট আমাদের সমাজে এমন একটা ঘৃণিত নিকৃষ্ট প্রোডাক্ট হবে, যে কেউ এই প্রোডাক্টের নাম শুনলেই সঙ্গে সঙ্গে থুতু ছুড়বে। এই প্রোডাক্ট কোনো দোকানে তোলার সাহস পাবে না। যদি কোনো নাট্যমঞ্চের কোনো অভিনেতা, যারা আমাদের প্রিয় মুখ, যারা আমাদের বেশিরভাগ আমরা যাদেরকে অনুসরণ করি, এই ধরনের কোনো অভিনেতা যদি টাকার বিনিময়ে কখনো এই প্রোডাক্টকে প্রমোট করে, আমরা তাদেরকে বয়কট করব। তারা যে নাট্যমঞ্চে কাজ করে বা যে জায়গায় কাজ করে সেই জায়গাকে বয়কট করব। আমরা আমাদের নিজের স্থান থেকে আমরা যদি ব্যক্তিগতভাবে বয়কট করার পাশাপাশি আমরা যদি এই প্রোডাক্টটি আমাদের সমাজে সচেতনতা ছড়াই, সতর্কতা অবলম্বন করি, তাদেরকে যদি অবগত করি, ইনশাল্লাহ এই প্রোডাক্ট বয়কট করা যাবে। আর এই প্রোডাক্ট বয়কট করার আরও একটা অন্যতম মাধ্যম, আমরা যেহেতু মুসলিম, মুসলিম হিসাবে আমাদের বেশিরভাগই আমাদের এলাকার সমাজ পরিচালিত হয় একটা মসজিদ থেকে। আমরা যদি মসজিদের ইমামকে এই বিষয়ে অবগত করি, মসজিদে যারা দায়িত্বশীল তাদেরকে এই বিষয়ে অবগত করি, তারপরে আমাদের যে দোকানগুলো আছে, আমাদের সমাজে যে দোকান বা এলাকায় যে দোকানগুলো আছে, এই দোকানগুলোকে গিয়ে যদি সবাইকে অবগত করি, করার পরও যদি কোনো দোকান, এই দোকানের ব্যবসায়ী যদি দুঃসাহস করে এই ইসরায়েলি প্রোডাক্ট তোলে, আমরা সেই দোকানকে বয়কট করব। আমাদের সমাজ থেকে এই দোকানকে বয়কট করতে হবে। আমি মুসলিম, আমরা মুসলিম, আমাদের উচিত এই প্রোডাক্ট বয়কট করা। কারণ আমাদের টাকার লভ্যাংশ থেকে এই ইসরায়েলি পণ্য, এই লভ্যাংশ থেকে তারা আমার ভাই, আমার বোন, আমার মুসলিম রাষ্ট্রকে তারা ধ্বংস করছে।
এখানে অবশ্যই আমাদের বয়কট করতে হবে। এটা আমাদের দায়িত্ব, শুধু দায়িত্ব না, এটা আমাদের ইমানি দায়িত্ব। তাই যে যেখানে আছি, যেখান থেকে আছি, এই পণ্যকে বয়কট ব্যক্তিগতভাবে করার পাশাপাশি এই পণ্য বয়কট করার জন্য সকলের ভিতর, ছোট বড় সকলের ভিতর সচেতনতা, তাদেরকে অবগত করতে হবে, তাদেরকে সব বিষয়টা বুঝিয়ে বলতে হবে এবং এটা আমাদের বয়কটের ডাক দিতে হবে। তাই আমরা যারা ভিডিওটি দেখছি সকলে নিজেদের অবস্থান থেকে বয়কট করি, পাশাপাশি আমরা ছড়িয়ে দেই কীভাবে আমাদের সমাজের লোক এটা বয়কট করবে, কী কেন বয়কট করতে হবে, বিষয়টা ছড়িয়ে দেই। এটা হচ্ছে আমাদের ইমানি দায়িত্ব।
ঠিক।
তাই এই কথা বলে আমি সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।
ফিলিস্তিন মুক্তি পাক, ইসরায়েল নিপাত যাক।
ইসরায়েল নিপাত যাক।
Good.
Thank you.
কোনো কাটাকাটি করে।
এটা না দেখি।